মঙ্গোলিয়ার বিস্তীর্ণ গোবি মরুভূমি, হাজার হাজার বছর ধরে এখানে বসবাস করছে যাযাবর জনগোষ্ঠী। মরুভূমির এই কঠিন পরিবেশে তারা খুঁজে নিয়েছে জীবনের নিজস্ব চলাচল। আজও মঙ্গোলিয়ার প্রায় চার ভাগের এক ভাগ মানুষ যাযাবর জীবনযাপন করেছেন। গরমে জ্বলন্ত বালুর প্রান্তর পেরিয়ে যখন বাতাস বয়ে যায়, তখন শুধু শোনা যায় উট, ঘোড়া আর ভেড়ার ডাক। দূরে কোথাও হয়তো দেখা মিলবে এক রাখালের, যিনি তার পাল নিয়ে এগিয়ে যাচ্ছেন নিকটবর্তী পানির উৎসের দিকে। এই নীরবতার মাঝেও এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে থাকে গোবি মরুভূমিতে। আর এই অনন্য অভিজ্ঞতাকেই কাছ থেকে অনুভবের সুযোগ দিচ্ছে মঙ্গোলিয়ার ইকোলজগুলো। এখানে কোনো বিলাসিতা নেই, নেই শহরের কোলাহল, আছে শুধু প্রকৃতির ছোঁয়া, যাযাবর জীবনের স্বাদ আর মানুষের সঙ্গে মানুষের নিখাত সম্পর্ক। পর্যটকরা এখানে এসে থাকে ঐতিহ্যবাহী গের নামে তাঁবুতে, যেখানে স্থানীয়রা শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করে আসছে। এই লজের মূল উদ্দেশ্য হল মানুষকে জানানো কিভাবে গোবি মরুভূমির যাযাবররা সীমিত সম্পদ নিয়েও বেঁচে থাকে, তাদের গৃহপালিত পশুর উপর নির্ভর করে টিকিয়ে রেখেছে মধ্য এশিয়ার এই প্রাচীন জীবনধারা। এখানে সময় যেন থেমে যায় আর মানুষ বুঝতে পারে প্রকৃতির কাছেই লুকিয়ে আছে জীবনের আসল সৌন্দর্য।